যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোয়াব আমি পান করে মরে যাব বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রূতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর কাছে জোনাকের ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে তার মেলা বুলেট ও বিস্ফোরণ শট তঞ্চকের এত ছদ্মবেশ রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিধর দিঘির পাড়ে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুল তুলোর ওরাউরি মোষের ঘাঁড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিনি কি খেজুর রসের ঘ্রাণ শুনিনি কি দুপুরের চিলের তীক্ষ্ণস্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি পান করে মরে যাব